সালাম আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে চলে আসলাম শ্যামবাজার হাটে। তা হাটের ভিডিও আপনারা জানেন, এটা শ্যামবাজার হাটে এখানে হয়। তা হয়তো সবার সামনে আমি ভিডিওগুলো মানে পায়রা খোঁজার জন্য তো এদিকে যেতে হচ্ছে। তা চাইছি আপনাদেরকে যারা চেনেন না জানেন না কিছু তাদেরকে দেখিয়ে দেবো এখানে হাটে কী কী পায়রা ওঠে না ওঠে। আপনারা জানেন আমি দাম ফাম কাউকে জিজ্ঞেস করি না, নিজেটা লজ্জা লাগে খুবই। কারণ হচ্ছে আমি হাটে পায়রা কিনিও না, শুধু জাস্ট খোঁজার জন্য আসি। আগের সপ্তাহে এসেছিলাম, ভিডিও করা হয়নি। এই সপ্তাহেই আমার বন্ধু বলছে, ভাই বলছে যে ভিডিও করে নাও, যদি সকালে ভালো লাগে তো যদি আসে আপনারা আসতে পারেন। হাটটা খুব ভালো হাট, প্রচুর পায়রা ওঠে দেখেছি আমি। এবার দেখুন হাটের পায়রা সবাই কেনা বেচে, খারাপ পায়রাগুলো বেচে, এবার তার মধ্যে ভালো পায়রা ওঠে। কেনা না কেনা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যেটুকু আমার দেখানো কর্তব্য আমি শুধু দেখিয়ে দেবো, ঠিক আছে। আর বাকি আমার পায়রা অলরেডি অন্ধ্রপ্রদেশে আছে, আসছে আবার পায়রা। বাকি আমি বাড়ির কাজগুলো করাচ্ছি, আমি সেটা যখন দিচ্ছি না ইউটিউবে, সেটা আমি দেবো, আপনারা দেখবেন। হ্যাঁ, ইউটিউবে দেবো, দেখে নেবেন কী করছি, সিসি লাগাচ্ছি, আর অনেক কিছু করে দিচ্ছি এগুলো। কারণ অনেক কিছু আছে আমি এখনও বলতে চাইছি না, আমি বলবো আপনাদের সব কথা খুলে বলবো। অন ক্যামেরায় কাজগুলো করিব তো অনেক লোকের ভালো লাগে না, সেটা আমি সব শুনতে পাচ্ছি, আমি করবো। এটা প্ল্যান করে করিয়েছে কেউ, আস্তে আস্তে খবর সব কিছু পাচ্ছি। গাড়ি ঢুকিয়েছিল, চার চাকা গাড়ি ঢুকেছিল, মারুতি কার, তাও বলে দিচ্ছি আমি, ছোটো ইঙ্গিত করেছি দু একটা, ধরতে আমি পারবোই। তো যাই হোক, আপনাদের জন্য ভিডিও করছি, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে, ঠিক আছে। আর যারা আসতে চাইবেন দেখবেন, এসে আপনার নিজে দাম পারচেস করে নেবেন। দাম আমি মনে করি ওই উল্টো পাড়া আমি বলবো না যে একশো টাকায় পায়রা বিক্রি হয়, সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত থাকবে, ঠিক আছে। তা দেখতে থাকুন ভিডিওটা আপনাদের। হাটের শুরু স্টার্টিং, হাটের শুরু স্টার্টিং দেখাচ্ছি এবার আপনাদেরকে, কোথায় কী পাওয়া যায় দেখবেন। সুন্দর সুন্দর পাখিগুলো পাওয়া যায়, সুন্দর সুন্দর পাখি। আর দুটো পাখি দেখায় বন্ধুরা, আমার খুব পছন্দ হলো, খুব সুন্দর লাগছে। সো ওখানে শুরুতেই পাখির হাট, এদিকে এদিকে পাখিগুলো, আর এদিকে কুকুর পাওয়া যায়। আমি জাস্ট কয়েকটা ফুটেজ দিচ্ছি, স্টার্টিংগুলো আপনারা দেখে নেবেন। প্রচুর লোক প্রায় হাটে হয়।
এটা হাটে শুরু হয় বন্ধুরা, এটাই হবে স্টার্টিংয়ে পাখি আপনারা দেখতে পারেন, অনেক জিনিস পাওয়া যায় এখানে, আপনারা আসবেন। শুরু হয়ে গেল পায়রার হাট। এবার এদিকে একটা গলি যাই, যেটা পায়রা পাওয়া যায়, এদিকে যা যায়। ছোট্ট ছোট করে দেখাবো সবাইকে। সবই পাওয়া যাচ্ছে বন্ধু, আমার পায়রাগুলো পাওয়া যাচ্ছে না। যে জিনিসটার জন্য খুঁজতে আসা সেটাই পাওয়া যাচ্ছে না। দামগুলো বন্ধুরা আপনারা এসে মেনশন করবেন। দাম ইউটিউবে থাকলে অনেক লোক ভিডিও ভুলভাল বলে কাস্টমার বাড়ানোর জন্য। শুধু কটা জিনিস কোয়ালিটি দেখাবো, আমি লো কোয়ালিটি জিনিস পছন্দ করি না, যেটা ভালো লাগে সেটাই।
কালদমা পঁচিশশো টাকা জোড়া। দেখুন
কালদম জোড়া কত? কালদম জোড়া পঁচিশশো টাকা, অরিজিনাল কালদম।
তিন জোড়া আছে, দেখে দিচ্ছি, সব জোড়া আছে, আমি দেখে দিচ্ছি। দেখেন
দাম মেনশন করি না, আমার আমার বন্ধু টাইপের এটা, খুব ভালো ভালো কালেকশন তোলে।
এই এক জোড়া, আর নিচে ওই ওই এক জোড়া,
সবই পঁচিশশো পঁচিশশো জোড়া, সব পঁচিশশো করে জোড়া, সব পায়রায় পঁচিশশো করে জোড়া কালদমগুলো।
ছটাই নেবেন? ছটাই নেবেন? চব্বিশশো টাকা পড়বে দাদা।
খয়েরি কালডোমা এটা, এটা হচ্ছে চকলেট দোমা, যাকে বলে চকলেট খয়েরি। এখান থেকে একটু খাওয়া দাওয়া করে নিলাম। এটা হচ্ছে ঢুকেই প্রথম দিকে। তো সব বন্ধুরা, হাটে থেকেই দেখা হয়ে গেল এক দাদা ভাইয়ের সাথে। তা দাদা ভাইয়ের দোকান হচ্ছে ইছাপুর। তা আমি ডিটেলসটা জানিয়ে দিচ্ছি, কোথায় দোকান কী দোকান আপনারা দেখে নিন। যারা ইছাপুর থেকে কলকাতা থেকে করেন, উনি কী কী ব্যবসা করে না করে সব বলে দেবে। তা দেখুন কিসের দোকান আছে,
পাখিরই দোকান, পাখি, পায়রা, মাছ।
পাখির দোকান, পাখি পায়রা মাছ সব পাবেন। আর কন্ট্যাক্ট নম্বর আপনি বলেন,
Deep Sarkar, eight nine one zero two five two three eight six.
ঠিক আছে? তা যাদের ইচ্ছা আপনারা কন্ট্যাক্ট করে একটু জেনে নেবেন দরকার পড়লে আগে যে কী কী পাওয়া যায় না পাওয়া যায়। উনি অনলাইন সুবিধা দেয়, সকলকে ডাইরেক্ট পৌঁছেও যায় পর্যন্ত জিনিসগুলো, ঠিক আছে? তা দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগবে আপনাদের। তো সব বন্ধুরা, এটা উজ্জ্বলদা, আমাদের উজ্জ্বলদার ভিডিও। এই যে আমাদের উজ্জ্বলদা, উজ্জ্বলদার খবর ভিডিও এটা
চোর পালানোর পরে তোদের বুদ্ধি বাড়াচ্ছে। মাথা আমি মা থাকি না, তুই আমাকে শনিবার দিন কি আমাকে কল করতে পারতি?
দেখতে পারো জোড়াগুলো সব।
মাথা দেখবি, মা মাটি থাকলে আমি
বাকি এটা হচ্ছে আমার সাবস্ক্রাইবার ভাই একটা। কেউ যদি কন্ট্যাক্ট করে থাকে উজ্জ্বলদার সাথে, আমি উজ্জ্বলদার কন্ট্যাক্ট নম্বরটা বলে দিচ্ছি। উজ্জ্বলদা, কত কন্ট্যাক্ট নম্বর বলো?
nine eight zero four three nine zero eight nine six.
Nine eight zero four three nine zero eight nine six. Online সুবিধা আছে।
কেনা না কেনা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যেখানে কিনবেন দেখে কিনবেন, পছন্দ করে কিনবেন, এটুকুই সবাইকে আবদার করি। ভিডিও শেষের দিকে একটা কথা বলবো, অবশ্যই যেন সবাই ফলো রাখবেন। চোখে ঠান্ডা লাগা আছে কয়েকটা। সো এবার মাছের দোকানের দিকে এগিয়ে চললাম, এগুলো ফ্রেন্ডশিপ জিনিস। আর জাস্ট আমি কিছুটা ভিডিও করবো, কেন আমি বেরিয়ে যাবো এবার, টাইম হয়ে যাচ্ছে, বেশিক্ষণ দাঁড়াবো না আমি। এখানে যাবতীয় জিনিস পাওয়া যায় পাশেই, অনেক কম দামে। যারা পাইকারিতে ব্যবসা শুরু করতে চান তারা আসবেন, এসে হাটটাকে ভিজিট করবেন, অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। এত কিছু জিনিস দেখা যায় এখানে, দাম মেনশন করা হয় না কেন, অনেক অনেক জিনিস থাকে তো এগুলো।
আর এই প্ল্যাটি
সো এইটুকুই পর্যন্ত ফুটেজ দিচ্ছি আমি, বাকি আর পুরো অনেক হাটটা অনেক বড়, এতটা আমি পারবো না করতে। আর ভিডিও শেষে যে কথাগুলো বলবো অবশ্যই নোটিস করবেন সবাই, সকল ভাইকে গুরুত্ব দিয়ে বলবো অবশ্যই ভিডিও লাস্টের ফুটেজগুলো নোটিস করবেন, যারা কি জানতে চান, বুঝতে চান, শিখতে চান, সব জিনিস পাওয়া যায় এখানে। এখানে পাইকারি ডিলারশিপ পাওয়া যায়, পাইকারি ডিলারশিপ মাছের। তো এইটুকু পর্যন্তই দিলাম, বাকিটা এবার আমি অ্যাড করে দিচ্ছি লাস্ট স্টেশনে গিয়ে। তো ভিডিওর লাস্ট বন্ধুরা, টালা হাটে, এই যে টালা স্টেশন, এটা এটা পৌঁছে গেলাম, ঠিক আছে। তো সামনে ক্যামেরা করছি, লেখাটা হয়তো উল্টো উল্টোতে পারে এটা। তা এখানে হাটে সঙ্গে পেয়ে গেলাম আমাদের বিন্নগরের রাজু ভাইকে। হাটের এক্সপিরিয়েন্সটা কেমন
ব্যাপক এক্সপিরিয়েন্স, এখানে না আসলে কেউ বুঝতে পারবে না কেমন হাট হয়। একবার সবাই মিলে আসো, দেখে যাও, দেখার পর বলবে কিরম হাট। আর পায়রা যা ওঠে অসাধারণ পায়রা, কম দামে দেড় দুশো টাকা করে পিস, যা চাই যত নেবে পায়রা এখানে পাওয়া যাবে।
এখানে? এবার লাস্ট আমি যেটা বলতে চেয়েছিলাম যে দেখো দেড় দুশো টাকা পিস, ভালো পায়রা কি ওঠে? নিশ্চয়ই না। তা অতএব বলি, কেনা না কেনা আপনাদের ব্যক্তি ব্যাপার, হাটে সবাই বেচতেই নিয়ে আসে।
কেন একটা খাবারের যে দাম আপনারা জানেন, কিন্তু দেড় দুশো টাকা পায়রা হয় না। ভালো পায়রা কি হয়? হয় না। এই ভিডিওগুলো অন ক্যামেরা ফুটেজ করি, সবাইকে দেখাই, অনেকটা খারাপ লাগে, সব বুঝি আমি, কিন্তু যেটা কথা বলা, যেটা বাস্তব কথা, রিয়াল কথা বলার, আমি সেটাই কিন্তু বলি সবাইকে। বাকি কেনা না কেনা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর আসলাম গেলাম, আসলাম খালি, যাবো খালি হাতে। শুধু আমি এটা নিলাম কেন বাচ্চা পায়রাগুলো আমার খাওয়াতে হবে, যার জন্য আমি এটা কিনলাম, এদের বাচ্চাগুলো খাওয়ানোর জন্য। বাকি এখান থেকে বেরিয়ে গেলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।